আসসালামু আলাইকুম। আজকে আমি অনেকদিন পর গেমে ঢুকলাম। তো আজকে আমি গেমে ঢুকলাম, সব কিছু ক্লেম করব। এখন সব কিছু ক্লেম হয়ে গেছে। এবার আমি ডেলি যে আটা আছে ফ্ল্যাগটিটা এটা করে নিব। কোথায় দিব, কোথায় মারবো, আচ্ছা এদিকে আবার দেখি তো। গাইস, যারা চ্যানেলটা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা সবগুলো আজকে এখানে কিছু স্পিন আছে, ওই স্পিনগুলো করে নিব। এখানে একটা স্পিন আছে, এটা এগুলো তো পাবো না, হুদাই হুদাই গে কোন আমি এটা বোকা, হুদাই এগুলা দে, পাবো না কোনোদিনও। এটা একটু করি ভাই, কোন আমি এটা মানে হুদাই দে, আমার মাথা ধরে না। এখানে পাবো হুদাই ভাই, কোন আমি এগুলা কি কোনো কাজ করে, আমার মাথায় গরম হয়ে যায়। আচ্ছা এখানে আরো বাবরে অনেক দিচ্ছে কিন্তু। কোন আমি কি আদৌ মানে কোনো প্লেয়ার আমাকে না, মানে কোনো প্লেয়ারকে এরকম দে? আপনাদের কাউকে দিছে কমেন্টে জানাবেন। কি ভাই, আর কি আছে, আর কিছু আছে নাকি? কিছুই না। আচ্ছা এখান থেকে আমি আমার এখানে আমার একটা ফেভারিট প্লেয়ার আছে, এটা নিসো ফার্স্ট, ওটাকে নিয়ে নিই, নিসো ফার্স্টটাকে নিয়ে নিই। আমি একজন আর্জেন্টাইন প্লেয়ার, আর্জেন্টাইন ফ্যান তো, তাই এটা আমার দরকার ছিল। আচ্ছা তাহলে আমি আমার কাছে 100 কয়েন আছে, এটা আমি বিনের এখানে মারবো নাকি ওইখানে মারবো? আচ্ছা বিনের এখানে মারি। বিসমিল্লাহ, একটা দিয়ে দে ভাই, দিয়ে দে, একটা দিয়ে দে ভাই। ও ভাই কপাল ভাই, কপাল ভাই, কপাল, এটা ভিনি ভাই, ভিনি, ভিনি, ভিনিসিয়াস ভাই, ভিনিসিয়াস, কপাল ভাই, এটা কপাল আমার। ভাই দেখলেন ভাই কি লাকটা ভালো ছিল ভাই, বিনটা পেয়ে গেলাম। তো এটা আমার একটা বটের আইডি, আমার মেন আইডি এটা না। আমার আইডিটা একটু আপনাদেরকে দেখাই। এই হলো আমার আইডি, এত ভালো না আমার আইডিটা, তো আপনারা কিছু মনে করবেন না। এটা নতুন আইডি নিলাম তো, তাই একটু এরকম লাগছে।
কেমন ভাই, একটু আইডিটা একটু উপরে, ওইখান থেকে আবার ওই একে পেয়ে গেলাম, ওই অলিভার খানকে। অলিভার খানটা তো আপনারা কে কে পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। সেখানে একটা বুস্টার আছে, এটা একটা বুস্টারটা আমার কাছে নাই মেবি। আচ্ছা ঠিক আছে গাইস, আজকের ভিডিও এতটুকু। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।